সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে আর একটা ডেলিভারি ভিডিও নিয়ে আসলাম এই হাইব্রিড জাতের সুপারির চারা গাছের। এই চারা গাছগুলো আজকে ডেলিভারি হচ্ছে সিলেট মৌলভীবাজার। এক বড় ভাই প্রবাস থেকে অর্ডার করেছেন, ওনাকে আজকে আমরা এই চারা গাছগুলো ডেলিভারি করতেছি। তো দর্শক, এখানে হাইব্রিড বিভিন্ন জাত উনি নিয়েছেন, তিনটা জাত আছে। তিনটার ভিতর হচ্ছে উনি হাইব্রিড পাঙ্গা, ভিয়েতনামি এবং সিঙ্গাপুরি তিনটা জাতই উনি অর্ডার করেছেন, পঞ্চাশ পিস করে দেড়শো পিস। তো গাছগুলো একটু দেখান, গাছের গোড়াগুলো দেখেন কত মোটা এবং সতেজ এবং সুন্দর। এবং এগুলো হচ্ছে দুই বছরের ভিতরেই আপনারা ফলন পাবেন, এটা গ্যারান্টি দিচ্ছি। আহ দুই বছরের ভিতরে আপনারা সর্বোচ্চ ফলন পাবেন। তো এখানে গাছগুলো হাইট দেখেন প্রায় ছয় থেকে সাত ফিট হবে, তার বেশি হবে, সাত ফিট প্লাস হবে। তো এই গাছগুলো প্রত্যেকটা গাছের গোড়া মোটা এবং দুই বছরের ভিতরে ফলনের গ্যারান্টি সহকারে আমরা মহাস্থান নার্সারি থেকে এই চারা গাছগুলো ডেলিভারি করতেছি। এবং চারা গাছগুলো যদি মারা যায় আমরা সম্পূর্ণ বিনামূল্যে এই চারা গাছগুলো রিটার্ন দিয়ে থাকি। তো ওই জন্য আপনারা নিশ্চিন্তে এই তিনটা জাতি তিনটাই ভালো, তার ভিতরে ইন্ডিয়ান পাঙ্গাটা আপনারা নিতে পারেন। পাঙ্গা সুপারি পরীক্ষিত গাছ, এটার ফলন বাংলাদেশে বেশি এবং সুপারি সাইজও বড় এবং ধরেও প্রচুর। তো এই গাছগুলো আপনারা ডেলিভারি নিতে পারেন আমাদের মহাস্থান নার্সারি থেকে। আমরা খুব সীমিত মূল্যে এই চারা গাছগুলো সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো ডেলিভারি করতে হলে আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে এই নাম্বারে ফোন অথবা এস এম এস এর মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা দুই এক পিস থেকে শুরু করে খুচরা পাইকারি উভয় বিক্রি করি এবং দুই বছরের ভিতরে ফলনের গ্যারান্টি, যদি ফলন না আসে আপনাদেরকে জরিমানা সহ দ্বিগুণ পরিমাণ টাকা রিটার্ন দেওয়া হবে। দুই বছরের ভিতরে এই চারা গাছগুলো থেকে আপনারা ফলন পাবেন। তো এরকম গাছ আমাদের কাছে অসংখ্য আছে। আজকে এই গাছগুলো যাচ্ছে আর কি, তো আপনাদেরকে একটু দেখাই কোনটা হচ্ছে দেন। এই যে দেখেন, এই যে এই ভ্যানে করে আমরা হচ্ছে রোড প্লেস করে দিচ্ছি। এখান থেকে পিক আপের মাধ্যমে এই চারা গাছগুলো সিলেটে যাবে। তো আপনারা এই গাছগুলো নিতে পারেন। এই যে এই গাছগুলো এখানে ছোট ট্রাক আসবে, ট্রাকের মাধ্যমে আমরা হচ্ছে রোড প্লেস করে দিব, ওখান থেকে এই গাছগুলো নিয়ে ডেলিভারি করা হবে। দর্শক, আমাদের কাছে এরকম অসংখ্য গাছ আছে। তো আমরা আজকে অনেকগুলো গাছই উঠাইছি। এই যে দেখেন এখানে, এই যে এই পাশেও গাছ উঠানো হয়েছে। প্রায় একজনের দেড়শো পিস গাছ যাবে, তিন জাত মিলে পঞ্চাশ পিস করে। আর একজনের হচ্ছে আপনার দুইশো পিস গাছ যাবে। তো দুইটা দুই জায়গায় যাচ্ছে। তো এরকম গাছ আমাদের কাছে অসংখ্য আছে। আপনারা দুই এক পিস থেকে শুরু করে যার যে কয় পিস লাগবে আপনারা নিতে পারবেন। তো আমরা খুব সুন্দরভাবে প্যাকেটিং এর মাধ্যমে সারা দেশে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। আর ভিডিওতে আরেকটা কথা বলে বারবার বলতেছি, যদি দুই বছরের ভিতরে ফলন না পান আমরা জরিমানা সহ টাকা রিটার্ন দিব। আর গাছ যদি মারা যায় আপনারা সম্পূর্ণ বিনামূল্যে এই চারা গাছগুলো রিটার্ন পাবেন। এজন্য আপনারা নিশ্চিন্তে মহাস্থান নার্সারি থেকে এই চারা গাছগুলো ক্রয় করতে পারেন, কারণ মহাস্থান নার্সারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখান থেকে এই চারা গাছগুলো ক্রয় করলে আপনারা কখনোই প্রতারিত হবেন না। অরিজিনাল যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন এই চারা গাছগুলো পাবেন সেম। এই যে আরেকবার একটু দেখাই, আরেকবার দেখাই একটু, এই যে গাছগুলো দেখেন একটু, এই যে দেখেন অনেক মোটা, কিন্তু অনেক মোটা এবং সুন্দর গাছ। এবং দেখেন হয়তো মনে করেন সুপারি দুই বছর লাগবে না, তার আগেও পাইতে পারেন। যদি গাছের ঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে দুই বছরের আগেও এই গাছগুলো থেকে ফলন পাওয়া সম্ভব। তো এই জন্য আপনারা গাছ লাগাবেন, সঠিকভাবে পরিচর্যা করবেন। যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা গাছ যদি আমার আমার থেকে নাও কিনেন, অন্য কোথাও থেকে কিনলেও আমার কাছ থেকে আপনারা ফ্রিতে পরামর্শ পাবেন। যে কোনো সময় ফোন দিয়ে আপনারা পরামর্শ নিতে পারবেন। তো এই গাছগুলো অনেক বড় ব্যাগে দেওয়া আছে, এই গাছগুলো মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ শিকড় অতটা বের হয়নি। অনেক বড় ব্যাগে দেওয়া আছে, মাটি অনেক আছে। এই গাছগুলো মারা গেলে রিটার্ন পাবেন। আর একটা কথা বললাম, মারা গেলে রিটার্ন পাবেন, কিন্তু সুপারি গাছ, নারকেল গাছ এগুলো সহজে মারা যায় না। এই জন্য আপনারা এই গাছগুলো ক্রয় করতে পারেন। আর আমাদের নার্সারিতে শুধু সুপারি চারা না, দেশি বিদেশি সকল ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ আমরা খুচরা পাইকারি খুব স্বল্প মূল্যে বিক্রয় করে থাকি। তো যে কোনো চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।